আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকে তোমাদেরকে দেখাবো হচ্ছে এসএসসি 24-এর তোমরা যারা পরীক্ষা দিবা তোমাদের জন্য তৈরিকৃত সেই ফাইনাল সাজেশনটা, অর্থনীতি দ্বিতীয় পত্র। এখানে তোমাদেরকে আমি বলে রাখি, আমাদের সাজেশনগুলো মূলত হচ্ছে কোনো স্পেসিফিক বোর্ডের জন্য তৈরি করা না। এই সাজেশনগুলো হচ্ছে সকল বোর্ডের জন্য, মানে সকল বোর্ডের জন্য, সবার জন্য, যারা হচ্ছে এসএসসি পরীক্ষা, এসএসসি 2024 সালে এসএসসি পরীক্ষা দিচ্ছ তোমাদের জন্য। তো অর্থনীতি দ্বিতীয় পত্র, এখানে তোমাদেরকে আমি একটা কথা বলে রাখি, যারা আমাদের কাছ থেকে ইতিমধ্যেই অনেক অনেকজনে, মানে অনেকজন বলতে অনেকজনে কিন্তু আমাদেরকে মেসেজ দিছে এবং অনেকেই কিন্তু ইতিমধ্যে কালেক্ট করে নিয়েছে যে শুধুমাত্র অর্থনীতি না, এসএসসি 24-এর জন্য আমরা সকল বিষয়ের ফাইনাল সাজেশনটা একদম ফ্রিতে দিচ্ছি। এটা কিন্তু একটা বিষয় না, সকল বিষয়ের তোমার যা যা প্রয়োজন, এবং যাদের একদমই প্রস্তুতি নাই তারাও পর্যন্ত যদি এই সাজেশনগুলো ভালো করে একটু ফলো করে পরীক্ষা পর্যন্ত, তাহলে আমি মনে করি এখান থেকেই তারা এই সাজেশনগুলো পড়ে কিন্তু এখান থেকে মানে কি ভালো একটা রেজাল্ট করতে পারবে। কারণ এখান থেকে কমন আসার সম্ভাবনা, কারণ হচ্ছে এই সাজেশন থেকে যদি কমন না আসে কোথায় থেকে আসবে? কারণ হচ্ছে যে এটা বলার কারণ হচ্ছে যে সাজেশনটা এমনভাবে তৈরি করা যেটা হচ্ছে এখানে এমন প্রশ্নগুলো তুলে ধরা হয়েছে যে প্রশ্নগুলো হচ্ছে বিগত সালে অনেক বেশি আসছে এবং হচ্ছে যেগুলো পরীক্ষায় বারবার আসার মতো, সেই প্রশ্নগুলো এখানে মূলত তুলে ধরা হয়েছে। তো তোমরা এসএসসি 24-এ যারা আছো, তোমরা যদি সকল বিষয়ের তোমাদের সে কাঙ্ক্ষিত সে ফাইনাল সাজেশনটা একদম ফ্রিতে যদি পেতে চাও, তাহলে তোমরা আমাদের চ্যানেল থেকে যদি ইউটিউব থেকে যদি ভিডিওটা দেখে থাকো, তাহলে ইউটিউব চ্যানেলটা তোমাদের কাছে অনুরোধ থাকবে তোমরা সাবস্ক্রাইব করে দাও। কারণ হচ্ছে তোমাদের মাধ্যমেই তো আমাদের মানে কি ভিডিও বানানো এবং তোমাদেরকে ফ্রিতে সেবা দেওয়া, ফ্রিতে সার্ভিস দেওয়া এবং ফ্রিতে তোমাদেরকে বিভিন্ন বিষয়ে দিক নির্দেশনা দেওয়া, এগুলো আমাদের মধ্যে উৎসাহ তৈরি করবে। যারা শিক্ষামূলক ভিডিও বানায় আমি তোমাদেরকে অনুরোধ করব যে সেই যেই হোক না কেন তোমরা সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করার চেষ্টা করবে এবং হচ্ছে লাইক ফলো এবং হচ্ছে তোমরা ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবে এবং হচ্ছে কমেন্ট করবে, শেয়ার করবে। তাহলেই যারা হচ্ছে শিক্ষামূলক ভিডিও বানায় তাদের ভিডিওগুলো বানাতে উৎসাহ, তাদের মধ্যেই উৎসাহ তৈরি হবে। অনেকেই তো অনেক ধরনের ভিডিও দেখো, কিন্তু হচ্ছে যে শিক্ষামূলক ভিডিওতে তোমরা কিন্তু এই কাজটা করবা। আচ্ছা, আমি হচ্ছে অর্থনীতি দ্বিতীয় পত্রের এখানে এমসিকিউগুলো তোমাদেরকে আমি এক একটা দেখাচ্ছি না, কারণ হচ্ছে একটা একটা এমসিকিউ যদি আমি তোমাদেরকে পড়ে পড়ে দেখাতে যাই তাহলে অনেকক্ষণ সময়ের দরকার, সে কারণে। আর হচ্ছে এখানে কিছু হিসাব নিকাশেরও ব্যাপার আছে, সেগুলো বোঝাতে হবে তোমাদেরকে, তাই আমি এগুলো করতেছি না। আমি তোমাদেরকে জাস্ট বলবো তো তোমরা সাজেশন পিডিএফটা কালেক্ট করে নাও। সাজেশন পিডিএফটা কালেক্ট করে তোমরা নিজেরাই পড়াশোনা শুরু করে দাও। কারণ হচ্ছে তুমি যদি অনেক কিছু পড়ো কিন্তু হচ্ছে তোমার সেই পড়াটা যদি সাজেশন ভিত্তিক না হয়, গোছানো না হয় এবং পরীক্ষার জন্য উপযুক্ত না হয়, পরীক্ষায় আসবে না, শুধু শুধু সেগুলো যদি পড়ে তুমি সময় নষ্ট করে নাও তাহলে তুমি পরীক্ষায় কিন্তু ভালো রেজাল্ট করতে পারবে না কখনো। তো তোমার পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য তোমাকে অবশ্যই সাজেশন ভিত্তিক পড়াশোনা করতে হবে। সে সাজেশন ভিত্তিক পড়াশোনা করার জন্য তোমাদেরকে আমি এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করবে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যদি যোগাযোগ করো তাহলে তোমাদেরকে তোমাদের সকল বিষয়ে সাজেশন পিডিএফটা দিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তুমি জাস্ট হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবে SSC 24 লিখে। SSC 24 লিখে তুমি মেসেজ দিলে তোমাকে সাজেশন পিডিএফটা দিয়ে দেওয়া হবে। তো যারা সকল বিষয়ের তোমাদের সাজেশন পিডিএফটা নিতে চাচ্ছ, তোমরা হচ্ছে দ্রুত এটাতে হচ্ছে হোয়াটসঅ্যাপে গিয়ে এই নাম্বারে মেসেজ দিয়ে কালেক্ট করে নাও। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং তোমাদের জন্য শুভকামনা। তোমরা পরীক্ষায় অনেক ভালো রেজাল্ট করো, দোয়া রইল সবার জন্য।